গণ অভ্যুত্থানের পরে আমরা যেই আকাঙ্ক্ষা নিয়ে লড়াইটা করেছিলাম, সত্যিকার কথা আমি হ্যাপি না, আমি হ্যাপি না। এবং অনেক মানুষ অনেকভাবে বুঝ নিয়ে আপনার হলো গণতন্ত্রের বিপক্ষে কথাবার্তা বলেছে, তারপরে ভোটাধিকারের বিপক্ষে কথাবার্তা বলেছে এবং তারা চেয়েছে যে এইভাবেই দেশ চলুক। আমি এটাকে সাপোর্ট করি না। এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমার অনেক খারাপ লাগা আছে বিভিন্ন ক্ষেত্রে। মানুষের যে একটা মায়া ছিল, যে মায়া নিয়ে মানুষ রাজপথে নেমে এসেছে, সেই মায়াটা জায়গাটা না কেটে গেছে। মানুষ ওই জায়গাতে আর মায়া করছে না। কেন করছে না? জুলাই গণ অভ্যুত্থানে যারা স্টেক হোল্ডার তাদের তাদের সুবিধাজনক মানে পজিশন নেওয়া, মানুষের সাথে খারাপ ব্যবহার করা এবং জায়গায় জায়গায় মব সৃষ্টি করে মানুষকে বিপদে ফেলা, আতঙ্কিত করা, হুমকি ধামকি দিয়ে অর্থ ইনকাম করা এবং ব্ল্যাকমেইল করা, এই বিষয়গুলো জুলাই গণ অভ্যুত্থানের পরে একবারে পাইকারি হারে হয়েছে। মিথ্যা মামলা দিয়ে অনেক মানুষকে হয়রানি করা হয়েছে। আমি বারবার এই কথাগুলোই বলছিলাম যে আমরা লড়াইয়ের সময় লড়াইটা করেছি, এখন তো সেই জায়গা থেকে শান্ত হওয়ার সময়, দেশ গড়ার সময়। তো এটার কারণে আমাকে অনেকে খারাপ বলেছে, এক একজন এক এক রকম বুঝ আছে। আমি ঠিক এক্স্যাক্টলি আট আগস্টে যখন এই সরকার গঠিত হয় তখনই আমি বলেছিলাম যে আমি এভাবেই বলেছিলাম যে একটা দ্রুত গণতান্ত্রিক নির্বাচন দরকার। দেখুন, নেপালের যে যিনি দায়িত্বে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তিনি একটা কথা বলেছে যে নেপালকে তিনি বাংলাদেশের মতো হতে দেবেন না। তার মানে উনি দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন না এবং একটা জনগণের সরকারের হাতে ক্ষমতা দিয়ে উনি চলে যেতে চান। তো সেই এই একটা বিষয় ছিল আমার সাথে, আমার এই বোঝাপড়ার সাথে অনেকের বোঝাপড়া ঘাটতি ছিল। কিন্তু দেখুন, আমি আমার জায়গা থেকে যেটা বুঝি যে আপনার মানে অনির্বাচিত যে কারো চেয়ে নির্বাচিত একজন অপেক্ষাকৃত মানে মন্দ মানুষগুলোর মধ্যে অন্তত একটা ভালো মানুষ খুঁজে পাওয়া যায়, যাকে অন্তত কিছু মানুষ মানে সাপোর্ট দেয়, অপেক্ষাকৃত বেশি সাপোর্ট নিয়ে সে নির্বাচিত হয়। তো মানুষ তো আর মানে ভুল বোঝে না যে তারা ভুল ভুল ব্যক্তিকে সাপোর্ট দিয়ে নির্বাচিত করবে, এই অসম্মান করার তো সুযোগ নাই। তো এটা ছিল আমাদের গণতান্ত্রিক লড়াই একটা বিষয় যে অনেকে অনেক ধরনের ডিমান্ড আছে, কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করেছি, জুলাই গণ অভ্যুত্থানের আগে আমরা লড়াইটা করেছি, আমাদের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল যে গণতান্ত্রিক একটা দেশ হবে, সবার মতামতের প্রাধান্য থাকবে, সবাই ভোট দিতে পারবে, সবাই ভোটাধিকার পারবে এবং সবার অংশগ্রহণে একটা ভোট হবে। সে জায়গা থেকে এই মানে সময়টাতে যে নির্বাচন, সেটাতেও আমার একটা আকাঙ্ক্ষা ছিল যে সবাইকে নিয়েই এই নির্বাচনটা হবে। যাই হোক, সে জায়গাটা অনেক সংকীর্ণ, সে জায়গাতে আর সম্ভাবনা নাই। যেই পরিস্থিতিতেই নির্বাচন হচ্ছে, এই পরিস্থিতিতেই আমি একজন প্রার্থী হিসেবে এখানে দাঁড়িয়েছি। ব্যক্তিগত জীবনে আপনারা আমাকে জিজ্ঞাসা করবেন যে আমি আসলে কিভাবে আয় ইনকাম করি। আমি এই গণ অভ্যুত্থানের আগে বা তারও আগে দুই হাজার আঠারো সালের আগে একজন IT expert ছিলাম। আমার একটা IT firm ছিল। আমি তখন কুমিল্লাতে ইউনিভার্সিটিতে পড়তাম। তো সেখান থেকে আমি আমার বাবা মায়ের ইচ্ছায় ব্যবসা বন্ধ করে আমি সরকারি চাকরির জন্য খুঁজি তাদের ইচ্ছা পূরণের জন্য। তো সেখানে অনেকগুলো ভাইবা দেওয়ার পরেও আমি ফেল হই। এরপরে তো আন্দোলনে সম্পৃক্ত হলাম, তারপরে বেশ কিছু সরকারি চাকরির ভাইবা দিলাম, কিন্তু ওই যে চাকরি তো আমরা সরকার বিরোধী একটা আন্দোলনে রূপান্তরিত হয়েছে, সে জায়গা থেকে চাকরি অনেক কঠিনই ছিল আমাদের জন্য। পাশ করেছি, ভাইবা দিয়েছি, তারপরে ভেরিফিকেশন হয়েছে, একবারের পরে দুইবার তিনবার ভেরি, কিন্তু চাকরি হচ্ছে না। এরকম পজিশ মানে অবস্থায় এই আপনার হলো পরিবার থেকেও ওইভাবে সাপোর্ট পাচ্ছিলাম না, খুবই কম সাপোর্ট পাচ্ছিলাম। পরিবারও চাচ্ছিল না যে আমরা এই রাজনীতি করি, আন্দোলন করি, এরকম একটা আমার পরিবারে এই ধরনের একটা সিচুয়েশন আমি ফেস করেছি। অর্থনৈতিক জায়গা থেকে বন্ধ করে দেওয়া হয়েছে সাপোর্ট। তখন বাধ্য হয়ে প্রাথমিকভাবে আপনার হলো ফুটপাত কেন্দ্রিক ব্যবসা করেছি, দই বিক্রি করেছি। তো এর পরবর্তীতে সিজনাল ফলের ব্যবসাতে যখন থেকে ঢুকলাম, তখন থেকে প্রত্যেকটা সিজন আসলেই আমের ব্যবসাটা আমি খুব ভালোভাবে করার চেষ্টা করি। এটা আমার একটা আয়ের উৎস। এটা হলো গ্রীষ্মকালে যখন ফল পাকে তখন একটা আয়ের উৎস। আর শীতকালে শুরুতে মধু বিক্রি করি, এই মধু বিক্রি থেকেও আমার একটা আয় হয়। এই দুটো আমার আয়ের মানে জায়গা থেকে একটা আয় পাই। আর একটা হলো ফেসবুক এবং ইউটিউব থেকে কিছু আয় পাই, সেই আয় দিয়ে আমার বেশ ভালোভাবে চলে যায়। এই তিন ধরনের আয়ের সমন্বয়ে আমার জীবন ও জীবিকা চলছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আমার এই আয় থেকে আমি রাজনীতির জন্য আমার যে আমজনতা দল সেটার জন্য আমি ব্যয় করি। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, বিশেষত ঢাকা বারো আসনের নাগরিকবৃন্দ, আমি অনেকগুলো সময় আপনাদের কাছ থেকে নিয়ে ফেলেছি। সবশেষে আমি বলি যে আমি আপনাদের জন্য কি করতে পারবো। প্রথমত আমি একজন অ্যাক্টিভিস্ট মানুষ, সেখান থেকে রাজনৈতিক জায়গায় একটা দলের সাধারণ সম্পাদক হিসেবে কাজ করছি। ভারতের পণ্য বর্জন আন্দোলনে আমার অনেক কার্যক্রম আছে। ভারতের আগ্রাসন বিরোধী আন্দোলনের যে বীজ বপন, সেটা আমার হাত দিয়ে এখানে হয়েছিল। প্রায় ষোলো সতেরো লক্ষ লিফলেট দেশীয় পণ্য পরিচিতির জন্য আমরা করেছি। ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য বর্জন, সেই বিষয়ে কাজ করেছি। তো আপনাদের বিষয়ে আমি কি কাজ করতে পারি বা কি কাজ করতে চাই, আমার কিছু বোঝাপড়া আছে। এখানে মানুষদের সাথে বসেছি, এখানে প্রচুর পরিমাণে আপনার হলো অনিরাপদ ব্যবস্থাপনা আছে অনেক ক্ষেত্রে। আমি ঢাকা বারো অঞ্চলকে একটা নিরাপদ জায়গা হিসেবে তৈরি করতে চাই। দখলবাজি, ছিনতাই, চাঁদাবাজি অথবা দলাদলি অথবা মানুষকে আতঙ্কিত করা, এই বিষয়গুলো জায়গা থেকে মানুষকে একটা এমন একটা অনুভূতি দিতে চায় যে তারা নিরাপদে আছে, ভালো আছে। তো এটা আমার একটা লড়াই থাকবে একজন অ্যাক্টিভিস্ট মানুষ হিসেবে, যেভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশকে একটা সময় সার্ভ করার চেষ্টা করেছি, তো আমি এই জায়গাতে এমপি হলে আমি সেই আপনাদের আপনাদেরকে একটা নিরাপদ, আমাদের স্কুলগামী বোনরা অথবা আমাদের কর্মজীবী নারীরা, তাদের জন্য একটা নিরাপদ রাস্তা উপহার দেব, যে রাস্তায় কেউ ইভটিজিং করবে না, আপনাদেরকে পীড়া দেবে না, আপনাদের মানসিক অথবা শারীরিক কোনো ধরনের ক্ষতির কারণ কেউ হবে না। এটা আমি একটা ইচ্ছা আছে আমার। আমার এখানে প্রচুর শিল্প অঞ্চল, এখানে গার্মেন্টস আছে, উৎপাদনে বিভিন্ন বিস্কিট ফ্যাক্টরি আছে, বিভিন্ন ধরনের মেডিসিন ফ্যাক্টরি আছে। আমার আমি যেটা চেষ্টা করব, এখানে অনেক নারী চাকরি করে এবং নারীদের ক্ষেত্রে সমস্যা হলো সন্তান জন্মদানের পরে ছয় মাস তো ছুটি পাই, এর পরবর্তী সময়টা কিভাবে চলে। তো সেই জায়গা থেকে আমার একটা চেষ্টা এবং তৎপরতা থাকবে একটা সেন্ট্রাল বেবি কেয়ার আমি করব, যেখানে তার সন্তানদেরকে রেখে যেতে পারবেন এবং সেখানে তারা কিছু শিখবে, খেলাধুলা করবে এই বিষয়ে। পাশাপাশি প্রত্যেকটা কারখানাতে যেন বেবি কেয়ার ছোট্ট একটা আয়োজন থাকে, সেটাও আমি উদ্যোগ নিয়ে একটা করার চেষ্টা করব। তো এখানে আরও শিল্প কারখানার অনেক সমস্যাও রয়েছে, গ্যাস নিয়ে একটা সমস্যা হয়। আমি বলেছি যে একটা বাল্ক সিস্টেম করব, একটা ফুয়েল সেন্টার করব, যেখানে বেশ কিছু ট্রাক ভর্তি বাল্ক গ্যাস সিলিন্ডার রেডি থাকবে, যখন কোনো কারখানাতে ইমার্জেন্সি প্রয়োজন হবে সেখান থেকে সাপোর্ট দেওয়ার একটা বন্দোবস্ত করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে কিছু রাস্তা আমি খেয়াল করেছি যেগুলো একটু খারাপ অবস্থায় আছে। তো এগুলো নিয়ে আমি মানে ভবিষ্যতে তো অবশ্যই, এখনই সিটি কর্পোরেশনের সাথে মানে কাজ করছি, যোগাযোগ করছি, কথা বলছি। বেশ কিছু রাস্তা খোঁড়াখুন্দি করে ফেলে রাখা হয়েছে, সেগুলো নিয়ে কাজ করছি। অনেকগুলো ল্যাম্প পোস্টের লাইট বন্ধ হয়ে আছে সেগুলো। তো এই বিষয়গুলো নিয়ে অনেক কাজ করার ইচ্ছা আছে। নিরাপদ পানি, নিরাপদ বৈদ্যুতিক ব্যবস্থাপনা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় নিয়ে আমি অনেক আগে থেকেই কাজ করি, সেটা হলো স্কিল ডেভেলপমেন্টের কাজ। ছোট বাচ্চাদেরকে বিভিন্ন কারিগরি শিক্ষার জন্য আমার আলাদা একটা প্রজেক্ট ছিল। তো এইখানে যদি আমি সুযোগ পাই অথবা সুযোগ যদি নাও পাই, তারপরে আমার একটা ইচ্ছা আছে, যেহেতু এই এলাকায় আমি আমি আমার রাজনীতির বীজ বপন করছি, আপনাদের সাথে কাজ করব, পথে একসাথে চলবো, সে জায়গা থেকে এখানে নাগরিকদেরকে স্কিল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন সেশন করা, ওয়ার্কশপ করা, কারিগরি প্রশিক্ষণে প্রশিক্ষণ দেওয়া। আমি মনে করি দক্ষতা হলো মানুষের সাহস যোগায় এবং হিম্মত বাড়ায় এবং তার মনকে শক্তিশালী করে। আর অদক্ষতা মানুষকে অসহায় করে তোলে যখন সে কোনো কাজ পারে না। আমি এখানে নাগরিকদেরকে, যুবকদেরকে, যুবতীদেরকে কর্মে এক্সপার্ট করব এবং তারা যেন ভালো একটা জায়গায় চাকরি পায়। এখানে কাল শিল্প কলকারখানা বা সরকারি চাকরির ক্ষেত্রে তারা যোগ্যতার প্রমাণ দিয়ে ভালো করতে পারে, সেই ধরনের একটা নার্সিং এবং গ্রুমিং করব।
ঢাকা বারোর নাগরিকবৃন্দ, অনেকগুলো কথা বলেছি, অনেকটা সময় নিয়েছি আপনাদের কাছ থেকে। আমি আপনার হলো কোনো ধনী ব্যক্তি না, এবং অনেক অর্থায়ন আমার দ্বারা সম্ভব না। আপনাদের কাছে কোনো উপহারও হয়তো বা নিতে পারবো না। আমি যেটা চেষ্টা করব, কিছু পলিসির মাধ্যমে এই অঞ্চলের কিছু সাফারিং দূর করতে পারবো, যে পলিসিগুলো বছরের পরে বছর আপনাদেরকে সুবিধা দেবে। আমার ছোট ছোট এই পলিসিগুলোর কিছু আংশিক শেয়ার করেছি এবং এগুলো এইটুকু যদি পারি, এবং এগুলোর জন্য নির্বাচিত হওয়াই দরকার বিষয়টা এরকম না, অনির্বাচিত থেকেও আপনাদের সাথে আমি যদি সুযোগ পাই আমি একটু কাজ করতে চাই। দোয়া করবেন আমার জন্য, আপনারাও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও ভালো থাকবেন ইনশাল্লাহ। চলতে ফিরতে অনেক দেখা হবে। আমি এখানে নির্বাচন করছি, এখানে প্রার্থী হয়েছি। একুশ তারিখ থেকে পূর্ণভাবে লিফলেট, পোস্টার সব কিছু বা ব্যানার যা যা অনুমোদন আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে কাজ করব। আমি আজকের এখানে ভোট চাওয়ার বিষয় না, জাস্ট কাজ করতে চাই আপনাদের সাথে। হারি বা জিতি কাজ করব ইনশাল্লাহ। হারলেও কাজ আছে, জিতলেও কাজ আছে। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন যেন আমার পথ চলা সহজ হয়, এবং আপনাদের জন্য দোয়া করি যেন আপনাদের পথ চলা সহজ হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।